বেকারির মতো পাউন্ড কেক তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম সফট এই পাউন্ড কেকের রেসিপিটি মাত্র দুইটা ডিম দিয়ে কিভাবে আপনারা বানিয়ে ফেলবেন। তো দুই ডিমের পাউন্ড কেক তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি। এটাকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে প্রথমে 1 মিনিট বিট করে নিলাম ডিম দুটাকে। তারপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো আপনারা রেশিওটা ঠিক রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের কেকটাও ঠিক ভিডিওতে যেমনটা দেখতে পেলেন এমন হবে। তো চিনিটা দেওয়ার পর ভালো করে এগুলোকে বিট করে নিতে হবে যতক্ষণ না খুব ভালো করে চিনির দলাটা মিশে একটা ফোমি ভাব না আসে। হালকা একটু ফোমি ভাব আসলে হবে, অনেক বেশি ফোম করা লাগবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ তেল। তো তেলটা দেওয়ার পর ভালো করে মিনিট খানিক মিশিয়ে নিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে আপনারা কাঁটা চামচ কিংবা হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এইভাবে বিট করে নিতে পারেন। তো আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করব। তো এর জন্য একটা চালনি নিয়ে নিলাম। এরপর আমি 0.75 কাপ পরিমাণ ময়দা দিলাম, অর্থাৎ 1/3 কাপ যে আছে ওটা দিয়ে দুইবার মাপলে কিন্তু 2/3 কাপ কিংবা 0.75 কাপ এভাবে ধরা হয়। অর্থাৎ এক কাপের 3 ভাগের 2 ভাগ পরিমাণ ময়দা দিবেন, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে ভালো করে চেলে নেবেন। আর দিয়ে দিবেন 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর এগুলোকে ঠিক এভাবে শুকনো উপকরণগুলোকে চেলে ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে তারপরে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেবেন, একটা স্মুথ ব্যাটার যাতে তৈরি হয়, যাতে ভিতরে কোনো দলা না থাকে। তো আমি প্রথমে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে বিটারের লো স্পিডে একটু মিশিয়ে নেব। যেহেতু এটা পাউন্ড কেক, তো কোনো একভাবে মেশালেই হবে যাতে কোনো দলা না থাকে। এখানে ঘুরিয়ে পেঁচিয়ে বা আস্তে মেশানোর কিছু নেই। তো ইলেকট্রিক বিটার দিয়ে মাত্র 30 সেকেন্ডের মতো এভাবে দেখবেন বিট করে নেবেন, আপনার কঠিন কাজ খুব সহজেই হয়ে যাবে। তো মিশিয়ে নেওয়ার পর এখন এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। তো এক ফালি লেবুর রস আমি দিয়ে দিলাম সম্পূর্ণটাই। লেবুর রসটা দিলে কেকের মধ্যে অন্যরকম একটা ঘ্রাণ আসে। তো আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করি না, তো আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স বা যে এসেন্স পছন্দ, লেমন এসেন্স সেটাও দিতে পারেন। তো লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিলাম। তো আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেন ঠিক এমন হবে। তো আপনাদেরও যদি সমস্ত উপকরণ মাপ ঠিক থাকে তাহলে দেখবেন যে আপনাদের ব্যাটারের ঘনত্বটাও একবারে এমন পারফেক্ট হয়ে গেছে। তো তারপর আমি 8 ইঞ্চি একটা মোল্ডে পাতলা কাগজ দিয়ে নিচে তেল ব্রাশ করে নিয়েছি, তার ভিতরে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। তো আপনারা 7 ইঞ্চি মোল্ডও ব্যবহার করতে পারেন, এতে করে কেকটা একেবারে উপর পর্যন্ত ফুলে উঠবে। আর আমারটা একটু যেহেতু বড় মোল্ড তাই একটু নিচু হয়ে থাকবে, কিন্তু কেক কিন্তু একই হবে। তো দেখতে খুব সুন্দর হয় মাশাআল্লাহ। তারপর ওভেনে আমি 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50 মিনিটের মতো বেক করে নিয়েছি, এর মধ্যেই কিন্তু হয়ে গেছে। তো অনেক সময় 40 মিনিটের মধ্যেও হয়ে যায়। তো আপনারা 40 মিনিট পর অবশ্যই চেক করে দেখবেন, একটা টুথপিক ঢুকিয়ে যদি টুথপিকটা স্মুথ আসে তাহলে বুঝবেন হয়ে গেছে, আর না হলে আর 5-10 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। তো কেকটা বের করে নেওয়ার পর তারপর আপনারা গরম থাকা অবস্থায় উপরে সুগার সিরাপ ব্রাশ করবেন। সুগার সিরাপ হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ পানি ভালো করে মিশিয়ে তারপর একটু এভাবে ব্রাশ করে দিবেন, তাহলে উপরটা অনেক সফট হবে। তারপর গরম থাকা অবস্থায় একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে এভাবে র্যাপ করে দিবেন, তাহলে দেখবেন যে অনেক সফট হবে কেকটা। তো তারপর ঠান্ডা হলে আমি মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দেব যে কেকটা আসলে কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তো এভাবে আপনারা তেল দিয়েই কিন্তু বাসায় বাটার ছাড়াই খুব পারফেক্টলি এবং স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে বসে পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। তো বাচ্চাদের টিফিনে, মেহমান আসলে, বিকালের নাস্তায় কিন্তু আপনারা এই পাউন্ড কেকটা দিতে পারেন। তো এই পাউন্ড কেকটা একবার বানিয়ে সপ্তাহখানেক আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয় এবং মজার হয়, আর হাতের তৈরি জিনিস এমনিতে তোই খুব মজার। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।